প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা এখন একটি চতুর্ভুজ অঙ্কন করব। আমরা প্রথমে প্রশ্নটি দেখে নেই। আমাদের প্রশ্নটি হলো, কোনো চতুর্ভুজের চারটি বাহু যথাক্রমে 5 centimetre, 4 centimetre, 4.5 centimetre, 6 centimetre এবং একটি কর্ণ 6.5 সেন্টিমিটার দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা এই তথ্যগুলো খাতায় আঁকব এবং তার বিবরণ লিখব। এটা হচ্ছে বিশেষ নির্বাচন। আমরা প্রথমে উদ্দীপকে দেওয়া তথ্যগুলো খাতায় অঙ্কন করে নেই। মনে করি কোনো চতুর্ভুজের চারটি বাহু যথাক্রমে এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 4 সেন্টিমিটার, সি সমান 4.5 সেন্টিমিটার, ডি সমান 6 সেন্টিমিটার এবং একটি কর্ণ ই সমান 6.5 সেন্টিমিটার দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। এটা হলো বিশেষ নির্বাচন। আমরা উদ্দীপকে দেওয়া তথ্যগুলো খাতায় আঁকবো এবং তার নিচে বিশেষ নির্বাচন লিখে এই তথ্যগুলো লিখে নেব। আমরা প্রত্যেকটা বাহুর যে নাম দিয়েছি সেগুলো ছোট হাতের অক্ষরে লিখব, এ, বি, সি, ডি এবং ই, এবং প্রত্যেকটা রেখাংশের উপরে আমরা কয় সেন্টিমিটার কেটেছি সেটা লিখে দেব।
আমরা এখানে যে তথ্যগুলো এঁকেছি সেগুলো লিখে নেব। এটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তারপর আমরা অঙ্কন লিখব। যে কোনো একটি রশ্মি বিই নেই, আমরা যে কোনো একটি রশ্মি বিই নেব। বিই থেকে কর্ণ ই সমান বিডি কাটি, আমরা কর্ণ ই সমান বিডি কাটব। তারপর বি এবং ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকব। আমরা প্রথমে এ এর দৈর্ঘ্য নিয়ে বি থেকে একটা বৃত্তচাপ দেব। তারপরে আমরা বি এর দৈর্ঘ্য নিয়ে ডি বিন্দু থেকে আরেকটি বৃত্তচাপ আঁকব। আমরা মনে করি এই দুইটি বৃত্তচাপ পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। আবার আমরা বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকব।
একইভাবে আমরা সি এর দৈর্ঘ্য নেব এবং সি এর দৈর্ঘ্য নিয়ে বি থেকে এ এর বিপরীত পাশে একটি বৃত্তচাপ দেব। তারপর আমরা ডি এর দৈর্ঘ্য নেব এবং ডি বিন্দু থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করব। মনে করি এই বৃত্তচাপদ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা AB AD এবং BC ও CD যোগ করব। তাহলে ABCD হলো উদ্দিষ্ট চতুর্ভুজ।